উনিশশো আটানব্বই সালে সম্পন্ন হওয়া পাকিস্তানের বিখ্যাত ইসলামাবাদ লাহোর মোটরওয়ে ধরে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে রাওয়ালপিন্ডি থেকে আমরা চলে এলাম লাহোরে। সিকিউরিটির কারণে দূর থেকেই বাংলাদেশ দলকে বিদায় দিয়ে অস্ট্রেলিয়া আফগানিস্তান ম্যাচ আর একটা সেমিফাইনাল কাভার করতে দারুণ একটা বাসে করে রওনা হলাম লাহোরের পথে।
জুবাইর ভাই, বাস কেমন?
অসাধারণ।
জেনারেলি বাংলাদেশে আমরা আসলে এইরকম বাস পাই না। ফার্স্ট ক্লাস বাস, ফার্স্ট ক্লাসই মনে হচ্ছে দেখে।
মূলত লাহোর ইসলামাবাদ মোটরওয়ে দেশটার সবচেয়ে নিরাপদ সড়কগুলোর একটা। ছয় লেনার পৌনে চারশো কিলোমিটার দূরত্বের এই সড়কের চারপাশে তাকালে মনে হবে প্রকৃতি যেন দুহাত ভরে দিয়েছে। চলতি পথে পাঞ্জাবের একটা সল্ট রেঞ্জ নামের মাউন্টেন রেঞ্জ চোখে পড়বে। এক পাশে পোঠোহার মালভূমি, অন্য পাশে ঝিলাম নদী। পোঠোহার আবার অবস্থিত বিখ্যাত সিন্ধু নদী আর ঝিলাম নদীর মধ্যে। সল্ট রেঞ্জে তিনটা লেক আছে, নামাল, খাবিক্কি আর উচালি। সাকাসের আবার এই সল্ট রেঞ্জের সবচেয়ে উঁচু পাহাড়। চলতি পথে আবার চোখে পড়বে খেওড়া সল্ট মাইন, যেটা আবার দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম সল্ট মাইন। খেওড়াকে আবার লবণের রাজ্য বলা হয়, কেননা পাকিস্তানের আটানব্বই ভাগ লবণের প্রাকৃতিক সোর্স এই খেওড়া।
সো রাস্তার এই নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতেই আমরা রাওয়ালপিন্ডি থেকে লাহোরের পথে। আমার সঙ্গে নিয়ন ভাই আছেন। নিয়ন ভাই, এত সুন্দর বাস আপনি দেখেছেন?
না, আমি আমার লাইফে এত সুন্দর বাস কখনো দেখিনি।
আপনি তো থাই এয়ারলাইন্সের বিমানে করে পাকিস্তানে এসেছেন বাংলাদেশ থেকে। ওই বিমানের সঙ্গে যদি আমি কম্পেয়ার করতে বলি,
আমি থাই এয়ারওয়েজের ইকোনমি ক্লাসে এসেছি, মানে ইকোনমি, কিন্তু আমি বিজনেস ক্লাসের চেয়ারগুলো দেখছি, সিটগুলো দেখছি, আশপাশের এলাকা এত সুন্দর না।
এমন অসাধারণ একটা বাস আমাদের দিয়েছে বিমানের ছোঁয়া। সিনেমা দেখা, গান শোনা, এমনকি গেমস খেলার সুযোগ ছিল। বিমানের মতো রিফ্রেশমেন্টের ব্যবস্থাও ছিল। এমন দারুণ একটা অভিজ্ঞতা নিয়ে রাওয়ালপিন্ডি থেকে আমরা পৌঁছে গেলাম লাহোরে।
अब्दुल्ला ट्रैवल्स का पता ना आपको, ये फैसल जहाँ पे। हाँ, आप आ जाएं तो।